শীতের দিনে গ্রিল পার্টি মানে একদম জমে যায়, তাও যদি সাথে থাকে বোন ভাগ্নি তাহলে তো মজা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই তো নিজে হাতে বানিয়ে ফেললাম গ্রিল, নান আর হচ্ছে মেয়োনিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি 3 কেজি মুরগি নিয়ে নিয়েছি আর 3 কেজি মুরগির গ্রিল আমি পুরোটাই বানাবো। যেহেতু সবাই মিলে পার্টি করব, মজা করব, হই হুল্লোড় করবো আর একসাথে সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করবো। তো এখানে আমি মুরগিটা মেখে নিয়েছিলাম। কী দিয়ে মেখে নিয়েছি অনেকে জিজ্ঞেস করতে পারেন। আমি বাসায় থাকা মশলা দিয়ে বানিয়েছি, অন্য কোনো এক্সট্রা মশলা দিইনি। বাসায় থাকা মুরগির মশলা ছিল সেটা দিয়েছি, একটু হচ্ছে সরিষা বাটা দিয়েছি, পাশে সাথে দিয়েছি হচ্ছে একটু কালার ফুড ছিল সেটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে একটু দিয়েছি হলে লবণ, মানে যা যা দেয় মাংসের ভিতরে সব কিছুই দিয়েছি। তারপর সস, এগুলো সব কিছু দিয়ে আর একটু আচার দিয়েছি। আচার দিলে কিন্তু এটার ফ্লেভার অনেক ভালো হয়। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, ও নিয়ে 1 ঘন্টার মতো রেখেছিলাম মেরিনেট করে। এই তো ওভেনে উঠিয়ে দিয়ে এসেছি। এই ফাঁকে হচ্ছে আমি বানিয়ে ফেলছি হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ বানানোর জন্য হচ্ছে গুঁড়া দুধ, সাথে নিয়েছি হচ্ছে ডিম, এগুলো একসাথে করে গোলমরিচ এগুলো দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে এক চামচ চিনি দিয়ে সুন্দর করে এই যে মেয়োনিজটা হাতে বানিয়ে ফেললাম। ডিম আপনি পোস্ট করে দিতে পারেন, সেদ্ধ দিতে পারেন, কাঁচাও দিতে পারেন। সাথে কিন্তু আমি কোনো সয়াবিন তেল ইউজ করিনি, শুধু পানি একটু ইউজ করেছি। আর এখানে হচ্ছে বাসায় হচ্ছে নান রুটি বানাবো, সেটাই হচ্ছে একদম আগে ইয়ে করে রেখেছিলাম, আটাটা হচ্ছে ম্যাশ করে রেখেছিলাম, তো সেটা এখন হচ্ছে বানিয়ে ফেলছি। দেখেন কতটা সুন্দর হচ্ছে। একটা তো আমরা আগে খাওয়া শুরু করে ফেলেছি <laughs> প্রথম কাটটা, আমি আর আমার বোন মিলে। আর এখানে এই যে আমার গ্রিলের কি অবস্থা আপনাদের দেখাই। তো গ্রিলটা তো মাঝে মাঝে হচ্ছে তেল ব্রাশ করে দিতে হয়, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়। তো এই তো মজাদার গ্রিল হচ্ছে। বাচ্চারা তো অপেক্ষায় আছে, কারণ তারা খাবে। আর ভাগ্নে ভাগ্নে যখন আসে তখন অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়েও অনেক তাদের পছন্দ করে, সবাই মিলে অনেক মজা হয়, আনন্দ হয়। আর এই যে মজার মজার খাবার তাদেরকে রান্না করে খাওয়াতে পারলেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই মুরগিটা কিন্তু আমার বোনে এনেছিল বাসা থেকে, বলছে ও কিনে এনেছে আসার সময় যে চল তোর হাতের গ্রিল বানা, ভাগ্নে ভাগ্নে সবাই বলছিল বানা, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তাই তো মজা করে এই গ্রিলটা দিয়ে আজকে টাটকা মুরগি দিয়ে একদম বানিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গেছে। বেশি পোড়া পোড়া করিনি, আর একটু পোড়া পোড়া করলে বাচ্চারা আবার খেতে পারবে না, একটু ইয়ে রেখেছি, এভাবে করলে বেশ মজা লাগে। তাই তো একদম গ্রিল আমার রেডি। এখন সবার জন্য মানে নেমে নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ হলো বাচ্চারা অপেক্ষা করে আছে। একটা গ্রিল বানাতে প্রায় অনেক সময় লাগে, 30-40 মিনিট পার হয়ে যায় বানাতে। তো অনেকটা সময় অপেক্ষা করে রেখেছি বাচ্চাদের। এখন হচ্ছে সবগুলো গ্রিল এখন নামানোর পালা। আর বোনেরা আসলে কি যে ভালো লাগে। আর এটা কিন্তু প্রায় 1 সপ্তাহ আগের ভিডিও ছিল। আবার সবাই ভাববেন না আজকেই বানিয়ে সবাইকে খাইয়েছি। অনেকে তো ভাবেন আজকে বাসায় এই রান্না হচ্ছে, আজকে কালকে বাসায় এই রান্না হচ্ছে। না রে ভাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা মাঝে মাঝে ভিডিও বানায়, যারা সবসময় ভিডিও বানায়, আসলে অনেক ভিডিওই আমাদের স্টোরে থাকে, ফোনের ভিতরে থাকে, আমরা অনেক ভিডিওই করে রাখি। সবসময় আসলে সময় মতো ছাড়তে পারি না। যখন সময় পাই তখন আসলে ভিডিওটা এডিট করে রেখে তারপর ছাড়ি। যেমন এই মুহূর্তে এডিট করে এখনই ছাড়ছি।
কালকে একটু ব্যস্ত ছিলাম, ছাড়তে পারিনি কোনো ভিডিও, আজকে ভাবলাম ছেড়ে দিই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো আর একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।